আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি ঘটনা শেয়ার করব। সেই ঘটনাটি হচ্ছে, আমরা কোনো কাজের ক্ষেত্রে কোনো কাজ করতে গেলে বা কোনো কিছু করার ক্ষেত্রে ইনশাল্লাহ বলি না। তো আজকে এই বিষয়টি নিয়ে দু একটা কথা বলবো, একটি ঘটনার মাধ্যমে বলার চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালো লাগলে আপনারা ভিডিওটি শেয়ার করে এটি ফলো দিয়ে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ইনশাল্লাহ না বলার ফল কি হতে পারে তা আমরা একটি ঘটনার মাধ্যমে জেনে নিই। সহিহ বুখারী ও মুসলিম শরীফে এ বিষয়ে বর্ণিত রয়েছে ঘটনাটি। একবার হযরত সুলাইমান আলাইহিসসালাম তার মনোভাব ব্যক্ত করলেন যে এক রাত্রিতে তিনি তার সকল স্ত্রীর সঙ্গে মিলিত হবেন এবং যাতে তার প্রত্যেক স্ত্রীর গর্ভে একটি করে পুত্র সন্তান জন্মগ্রহণ করে ও পরে আল্লাহর পথে তারা ঘোড়সওয়ার হয়ে জিহাদ করবে। কিন্তু তিনি এ সময় ইনশাল্লাহ বলতে ভুলে গেলেন। অর্থাৎ ইনশাল্লাহ অর্থ আল্লাহ যদি চান, এই শব্দটি বলতে ভুলে গেলেন। নবীর এই ত্রুটি আল্লাহ পছন্দ করলেন না। ফলে তার একটি মাত্র স্ত্রীর গর্ভে একটি অপূর্ণাঙ্গ ও মৃত শিশু ভূমিষ্ঠ হল। এর দ্বারা বোঝানো হয়েছে যে সুলাইমান আলাইহিসসালাম বিশ্বের সবচেয়ে ক্ষমতাসম্পন্ন বাদশাহ হলেও জিন, বায়ু, পক্ষীকুল এবং সকল জীবজন্তু তার ক্ষমতার হুকুমের বরদার হলেও আল্লাহর ইচ্ছা ছাড়া তার কিছুই করার ক্ষমতা ছিল না। অতএব তার ইনশাল্লাহ বলতে ভুলে যাওয়াটা ছোটোখাটো কোনো অপরাধ নয়। এই ঘটনায় এটাও স্পষ্ট হয় যে যারা যত বড় পদাধিকারী হবেন তারা তত বেশি আল্লাহর আনুগত্য অর্জন করতে হবে এবং কি সর্ব অবস্থায় আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করতে হবে। সর্বদা বিনীত বিনীত হয়ে চলতে হবে, কোনো অবস্থাতেই অহংকারী হলে চলবে না। আসুন বন্ধুরা, আমরা সর্ব অবস্থায় সর্বকাজে আল্লাহর কাছে প্রার্থনা করব এবং সাহায্য চাইব এবং প্রত্যেক কাজে ক্ষেত্রে কোনো কিছু করার ক্ষেত্রে আমরা ইনশাল্লাহ বলার চেষ্টা করব এবং ইনশাল্লাহ বলবো। সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটি সবাই ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।